তো আজকে ভিডিওতে দেখবেন কিভাবে এই যে বিবট আছে, বিবট, হ্যাঁ, এই বিবট আপনারা কিভাবে কাজ করবেন। তো দেখেন প্রায় অনেকে আমার ইনবক্সে এসে জিজ্ঞাসা করেন, ভাই বিবটে কিভাবে অ্যাকাউন্ট আমরা অ্যাড করব। তো সবার ইনবক্সে যে যে তার এটা বলা পসিবল হয় না, তার জন্য আর কি ভিডিওটা আমি করতেছি। তো আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে? স্কিপ করবেন না, স্কিপ করলে মনে করেন বুঝবেন না, ঠিক আছে? একটু যদি স্কিপ করেন তাহলে বুঝবেন না। তো চলুন ভিডিওটা আপনারা শুরু করি। তো বিবটে কাজ করার সর্বপ্রথম যে স্টেপটা রয়েছে, তো আপনারা কাজ করার পূর্বে দেখে নেবেন যে কোন বটটা অন আছে। এই বটটা আমরা স্টার্ট করব। তো দেখুন, বট নতুন ভাবে যখন স্টার্ট করবেন তখন আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে, ঠিক আছে? তো এখানে মূলত বলতে চাচ্ছে যে বটটি ওপেন করতে হলে আপনাদের অবশ্যই আমাদের চ্যানেলে জয়েন হতে হবে, ঠিক আছে? এখানে হলো এই কথাগুলো বলতেছে, আরবিতে লেখা তো সবাই বুঝে না। তো এখানে লিঙ্ক দেওয়া আছে তাদের চ্যানেলের, এই চ্যানেলের লিঙ্কে ক্লিক করে আমরা তাদের চ্যানেলটিতে জয়েন হয়ে যাবো, ঠিক আছে? এখানে হলো সবসময় সকল আপডেট তারা দিয়ে থাকে যে কখন কোন বটটা অন আছে, কখন কোন বটটা অফ আছে। এই দেখেন এখানে দুটা বট অন ছিল তখন বলে দিচ্ছে তারা, ঠিক আছে? এইভাবেই সকল আপডেট তারা তাদের চ্যানেলে পেয়ে যাবেন, ঠিক আছে? তো দেখেন এখানে তাদের চ্যানেলে জয়েন হওয়ার পরে আমরা এখানে এসে কনফার্মেশনে ক্লিক করে দেবো। তো কনফার্মেশনে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। তো এটা আসার পরে এখান থেকে আমরা হলো যে কোনো কিছু টাইপ করবো, যেমন হাই লিখলাম, আমি লিখে সেন্ড করে দিলাম। তো হাই লেখার পরে দেখুন এখানে নিচে আমাদেরকে চারটা অপশন দিছে। তো চারটা অপশনে কোনটার কি কাজ আমি আপনাদেরকে একটু বলি। এই যে উপরে যে সর্বপ্রথম মেসেজ আইকনটা আছে, এটার কাজ হলো আপনি যখন অ্যাকাউন্টটা অ্যাড করতে চাবেন, ঠিক আছে, একটা নাম্বার দেওয়ার পূর্বে অবশ্যই আপনি এই মেসেজ আইকনটিতে ক্লিক করে দেবেন। মেসেজ আইকনে ক্লিক না করে নাম্বার দিলে কখনোই সেই নাম্বারটি আপনি কোড পাবেন না। তো এটার কাজ আশা করি বুঝতে পারছেন। তো তারপরে দেখুন ডান দিকের এই যে এটার কাজ হচ্ছে আপনি কয়টা অ্যাকাউন্ট অ্যাড করছেন সেটা হলো আপনাদেরকে এখানে দেখাবে, ঠিক আছে? এই দেখুন এখানে শো করবে, আমার এখনো একটা অ্যাকাউন্ট আমি অ্যাড করিনি, তার জন্য এখানে 0 0 দেখাচ্ছে। এটাকে বলা হলো ব্যালেন্স আইডি। তো দেন তারপরে এখানে সাপোর্ট আইডি আছে, এটা আপনাদের ততটা দরকার পড়বে না। তো নিচে দেখুন এই যে অপশনটা আছে নিচে সবচেয়ে নিচে, এটার কাজ হচ্ছে ব্যালেন্স উইথড্র করার জন্য, ঠিক আছে? এটার মাধ্যমে আপনারা আপনাদের ব্যালেন্স উইথড্র করবেন। ওকে, তো প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখাই দিই আমি কিভাবে কাজ করবেন এখানে। তো নাম্বার অ্যাড করার পূর্বে আমরা একটি অ্যাকাউন্ট নিয়ে আসি আগে। এখান থেকে একটা অ্যাকাউন্ট আমরা নিব, সেটিং এ গেলাম, এখান থেকে আমার নাম্বার নিব। নেওয়ার পরে এখানে আগে আমরা মেসেজ আইকনে ক্লিক করে নিব, ঠিক আছে? এই বটটা অন আছে, দেখেন এই যে এই বটটা হলো অন আছে। তো এখানে আমরা নাম্বারটি দিয়ে সেন্ড করে দিব। সেন্ড করার সাথে সাথে আমাদের অ্যাকাউন্টে কোড চলে যাবে, একটু অপেক্ষা করুন। হ্যাঁ, আমাদের অ্যাকাউন্টে কোড চলে আসছে মেবি, হ্যাঁ কোড চলে আসছে। তো এখান থেকে আমরা কোডটি কপি করে বটে নিয়ে যে সেন্ড করে দিব। হ্যাঁ ওকে, তো আমাদের অ্যাকাউন্টে সফলভাবে আমরা বটে সেল করেছি, ঠিক আছে? তো এখানে হলো আপনার যে অ্যাকাউন্ট আপনি এখানে দিচ্ছেন, তো এটাকে সর্বপ্রথম আপনাকে কনফার্ম করতে হবে বা ব্যালেন্সটা ক্লেম করতে হবে আপনার। আপনি যে অ্যাকাউন্টটা দিচ্ছে তারা আপনাকে একটা ব্যালেন্স দিয়েছে, ঠিক আছে? এখানে তো এটাকে আপনার ক্লেম করতে হলে এখানে ক্লিক করতে হবে। তো এটাতে ক্লিক করার পূর্বে আপনাদের আরেকটা কাজ আছে, সেটা হলো আপনি যে অ্যাকাউন্টটা এখানে সেল করছেন সেটাকে অবশ্যই আপনাদের ফোন থেকে লগ আউট করতে হবে। তো আমি সেটিং এ গেলাম, প্রাইভেসি সিকিউরিটিতে গেলাম, এখানে দেখেন অ্যাক্টিভ সিজনের অপশন আছে, ঠিক আছে? এখানে যাবেন, এখানে যাওয়ার পরে এখানে দেখুন এই যে ডেস্কটপ, এটা হলো বি বটের যে নিজস্ব ডিভাইস, ওখানে লগ ইন হয়েছে। আর এই যে নিচে যেটা আছে এটা হলো আলাদা একটা ফোনে, তো এটা আমরা টার্মিনেট করে দিব বা ডিলিট করে দিব, ঠিক আছে। ডিলিট করে দেওয়ার পর শুধুমাত্র তাদেরটাই লগ ইন আছে, তো তাদেরটাই লগ ইন থাকবে। তারপর কি করব, আমরা আমাদের ফোন থেকে লগ আউট করে দিব। ওকে, তো লগ আউট করে দিচ্ছি। এখন হলো আমরা এখান থেকে এই ব্যালেন্সটা ক্লেম করব, ঠিক আছে। তো দেখছি এই বটের কনফার্মেশন টাইম হলো এক ঘন্টা। এই বটে একটা অ্যাকাউন্ট অ্যাড করার পরে আপনারা 1 ঘন্টা পর পর ক্লেম করতে পারবেন, ঠিক আছে। তো আপনারা কি করবেন, আপনাদের কাছে যতগুলো অ্যাকাউন্ট থাকবে আপনারা সব অ্যাকাউন্ট একসাথে অ্যাড করবেন। এখানে যেভাবে দেখাইছি ঠিক সেম ভাবে এখানে অ্যাড করবেন। তো অ্যাড করার পরে 1 ঘন্টা থেকে 2 ঘন্টা পরে আসবেন, আসার পরে এখান থেকে সবগুলো একসাথে ক্লেম করে নেবেন, ঠিক আছে। তো আপনাদের সুবিধার্থে আমরা আরো একটা অ্যাকাউন্ট এখানে অ্যাড করে দেখাবো। তো এখানে অ্যাকাউন্ট অ্যাড করতে গেলে আমাদের সর্বপ্রথম কি করতে হবে, মেসেজ যে অ্যাকাউন্ট আছে এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমরা আলাদা আরেকটা অ্যাকাউন্টে চলে আসবো। এখান থেকে সেটিং এ যে নাম্বারটি কপি করে নেব, দেন আবার বটে এসে এখানে নাম্বারটা আমরা পেস্ট করে সেন্ড করে দিব। তো এখান থেকে 2-3 সেকেন্ড একটু লেট হয় কনফার্ম কোডটা যেতে, তো ততক্ষণ একটু অপেক্ষা করে নেবেন, সমস্যা নেই। হ্যাঁ, তো দেখুন আমাদের অ্যাকাউন্টে কোড চলে গেছে, এই যে কোড চলে আসছে। তো এখান থেকে আমরা কোডটাকে এখান থেকে কপি করে এখানে জাস্ট পেস্ট করে সেন্ড করে দিব, এতটুকুই। হ্যাঁ, তো আপনাদের অ্যাকাউন্টে যদি 2 স্টেপ ভেরিফিকেশন মারা থাকে তাহলে এখানে আপনাদের এই যে এসএমএসটা আসার পূর্বে এখানে হলো চাবির মতো একটা অপশন আসবে যে আপনাদের 2F এর পাসওয়ার্ডটা কি সেটা চাইবে। তো এখানে আপনার 2F এর পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দেওয়ার পর আপনাদের এখানে এটা চলে আসবে। তো এটা আসার পরে আপনাদের কাজ হচ্ছে আপনাদের অ্যাকাউন্টটা প্রথমে চেক করবেন যে কয়টা ফোন নাম্বার কয়টা ডিভাইসে সেটা লগ ইন আছে, দেন এটা লগ আউট করে দেবেন আপনাদের ফোন থেকে। তো দেখেন এখানে হলো আরেকটা আদার্স ফোনে লগ ইন ছিল, তো এটাকে আমরা লগ আউট করে দিব বা টার্মিনেট করে দিব, ঠিক আছে। তো দেন তারপরে আমাদের নিজস্ব যে ফোন আছে এই ফোন থেকেও আমরা লগ আউট করে দিব। ওকে, তো আমাদের দুইটা অ্যাকাউন্টের কাজ কমপ্লিট। তো এখন হলো আমাদের কাজ হচ্ছে 1 ঘন্টা পর এসে এই ব্যালেন্সগুলোকে ক্লেম করা। তো ক্লেম করার পর আপনারা উইথড্র কিভাবে করবেন সেটা হলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি জাস্ট নর্মালি, ঠিক আছে। আমার এখানে এটা তো ক্লেম করতে পারিনি, তার জন্য আমি দেখাতে পারতেছি না, বাট তারপর আমি আপনাদেরকে একটা ক্লু দেখা দিচ্ছি। তো উইথড্র করার জন্য আপনাদেরকে হলো এই যে নিচে যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে যে এখানে একটা কার্ডের অপশন আছে নিচে, এই যে এটাতে ক্লিক করে এখানে হলো আপনার আমাদের চ্যানেলে যে কার্ড নেমটা দেওয়া আছে, এই যে দেখুন এই যে কার্ড নেমটা, হ্যাঁ, এটাকে এখান থেকে আপনারা কপি করবেন, চাইলে নিজে টাইপ করে দিতে পারেন। তো এই অপশনে ক্লিক করার পরে এই অপশন যখন ক্লিক করবেন আপনাদের সামনে হলো যখন ব্যালেন্স থাকবে আপনাদের পরে তখন আলাদা আরেকটা অপশন আসবে, এটা আসবে না, ঠিক আছে, আরেকটা অপশন আসবে। তো ওটা আসার পরে হলো আপনারা আমাদের যে কার্ড নেমটা আছে এটাকে এখানে পেস্ট করে সেন্ড করে দিবেন। তো সেন্ড করার পরে যে হলো আপনাদের হলো উইথড্রটা কনফার্ম হয়ে যাবে। কনফার্ম হয়ে গেলে আপনারা আবার যে ব্যালেন্সটা চেক করবেন, চেক করে দেখবেন যে আপনাদের ব্যালেন্সটা 0 0 হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা যারা আন্ডারে কাজ করেন, যেসব লিডারের আন্ডারে কাজ করেন, তাদেরকে অবশ্যই আপনারা এই জিনিসটা আছে না ব্যালেন্স আইডি, এটাকে হলো ফরওয়ার্ড করে দিবেন। ফরওয়ার্ড করে দিলে তাদের কাছে পেতে হলো সুবিধা হয় লিস্টগুলো।
তো এতটুকুই বি বটের কাজ। আশা করি সবাই বুঝতে পারছেন কিভাবে এটাতে কাজ করতে হয়, উইথড্র করতে হয়, ঠিক আছে। তারপরে যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে বা বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা কমেন্টে বলে দিবেন এবং চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমাদের চ্যানেলে জয়েন হয়ে আমাদের আইডি এখানে মেনশন করা আছে, এখান থেকে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।